আসসালামু আলাইকুম, RS ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। তো আজকে সকাল থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি, মানে রাত থেকেই শুরু হয়েছে। আর মেঘলা মেঘলা ওয়েদার তো ছিল, আর রেমাল নামক যে ঝড়টা আসার কথা তো সেটা তো চলে এসেছে, আর তার প্রভাব তো আমাদের এখানে পড়েই গেছে। তো চলুন সকালবেলা এখন ব্রেকফাস্ট বানাচ্ছি। তো ব্রেকফাস্টে কী বানাচ্ছি সেটা একবার ব্যাক ক্যামেরায় শেয়ার করি। তো ভিডিওটা আজকে একদমই অন্যরকম হবে, কারণ মেঘলা ওয়েদার, বুঝতে পারছেন কি রান্না করবো সেটাই ভেবে পাচ্ছি না। তো ভিডিওটা মিস করবেন না, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো চলুন ব্যাক ক্যামেরা একবার আপনাদের সঙ্গে শেয়ার করি কি আমি ব্রেকফাস্টে বানাচ্ছি। আর গতকাল রবিবার ছিল, মেয়ে ফোন করেছিল, বেশ ভালো আছে, খুশি আছে, দুই বোনে খুব ভালোভাবে আছে। কথা শুনে, ভয়েস শুনে যেটা বুঝতে পারলাম, একটুকু কান্নাকাটি করছে না, বেশ হাসি খুশিতেই আছে। ওদের কথা শুনে বেশ মনটা ভরে গেল, তা নাহলে প্রচুর কষ্ট হতো, ওরা কান্নাকাটি করে সেটা ফোনের ভিতরে খারাপ লাগে। ব্রেকফাস্টে কী বানাচ্ছি সেটা একবার শেয়ার করি। তো এখানে লবণ, চিনি আর ডিম গুলিয়ে যে ডিম টোস্ট বানানো হয়, এটা লঙ্কা পেঁয়াজ দিয়েও বানানো হয়, সেটা আলাদা টেস্ট, ঝাল ঝাল খেতে সস দিয়ে খাওয়া যায় ডিম টোস্ট। আর এটা চিনি দিয়ে, মানে এটা ছেলে পছন্দ করে, আমার ছেলে চিনি খায় ওই জন্য চিনি দিয়ে পছন্দ করে। আর এই দেখুন এখানে ঘি আছে, তো এই দেশি ঘি দিয়ে এটা এখন ভেজে নিচ্ছি। আর কিছুটা ভাজা হয়ে গেছে। ডিম সিদ্ধ করে রেখেছি, আর এখানে ডিমের গোলা আছে, মানে এখনো আছে কটা, সে কটা ভেজে নেব। এখানে চিড়ে ভেজেছি, তো চিড়ে ভাজাটা আজকে চানাচুর শেষ হয়ে গেছে, দেখি কি দিয়ে খাবো। তো পুরো ব্রেকফাস্টটা রেডি করি, তারপরে আপনাদের সামনে আসছি। তো এই দেখুন সকালবেলাতেই দুর্যোগ শুরু হয়ে গেছে, রেমালের প্রভাব পড়ে গেছে এদিকটাতেও, মানে ঝোড়ো হাওয়া হচ্ছে আর বৃষ্টি হচ্ছে। আমাদের এদিকে অতটা ঝড় এখনো ওঠেনি, কিন্তু যেখানে যেখানে হওয়ার কথা নিশ্চয়ই সেখানে হচ্ছে। এখনো ফোন খুলে খবরগুলো দেখতে পাইনি, সময় পাইনি, তো একটু পরে দেখবো খবরগুলো। তো যাই হোক, আজকের ওয়েদারটা বুঝতেই পারছেন, আর এরকম বৃষ্টি দিনে তো খিচুড়ি তো অবশ্যই যায়। তো আমার মনে হয় বেশিরভাগ বাড়িতেই খিচুড়ি হবে, বৃষ্টির দিন মানেই, মেঘলার দিন মানেই খিচুড়ি। তো যাই হোক, এই তো গাছগুলো বেশ ভালোই আছে, বেঁধে রেখেছি, তা নাহলে এগুলো ভেঙে পড়ে যেত। তো গাছে ফলও হয়েছে, কারি পাতা গাছে না ফল হয়েছে, এই দেখুন কারি পাতার ফলও হয়েছে, কি সুন্দর। তো সকালে ব্রেকফাস্টে এখানে ডিম টোস্ট আর ডিম সিদ্ধ আর চিড়ে ভাজা। তো আমার হাজব্যান্ড গেছে চানাচুর আনতে, তো এখন এগুলোই হচ্ছে গুছিয়ে নিয়েছি, তো আমি এটা ঢেকে রাখি এখন। তো এটা হচ্ছে সকালে ব্রেকফাস্ট। তো রান্না কি করব সেটা অবশ্যই শেয়ার করব, দেখি কি রান্না করি, এখনও ঠিক করতে পারিনি। তো এখানে চানাচুরটা শেষ হয়ে গেছিলো, ওই জন্য চানাচুর নিয়ে আসছে, জলে ভিজতে ভিজতে নিয়ে এসছে, মানে গাড়ি নিয়েই গেছিলো হয়তো। তো যাই হোক, এখানে কাঁচা জিরে লাগতো, তো আজকে একটা নতুন রান্না করব, যেটা বর্ধমান থেকে বোনের বাড়ি খেয়ে এসেছিলাম, সেই রান্নাটা বানাবো, সেই রান্নাটা করব। তো ওই জন্য এখানে চানাচুর নিয়ে এসেছি দুটো, আর এই জিরে লাগবে, গোটা কাঁচা জিরে, জিরেটা মাস্ট, এটা লাগবে। তো এক প্যাকেট চানাচুর রেখে দেবো এইভাবে, এখন একটা কেটে এই বয়মের মধ্যে ঢেলে রাখবো। তো চলুন আবার পরে আসছি। তো আজকে তো সেরকম কাজকর্ম কিছুই নেই, মানে দেখানো কিছুই নেই। এই দেখুন বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার। তো রান্না বসিয়েছি। তো আজকে একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আর এটা আমি আমার বর্ধমান বোনের সঙ্গে শিখেছি। তো আজকেও ফোন করে একটু শিখে নিলাম, ভালো করে জেনে নিলাম কীভাবে রান্না করতে হবে। তো বিরিয়ানির মতো এই আলুটা লবণ হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তারপর এরকম কড়াইয়ের মধ্যে ঘি আর সরিষার তেল দিয়েছি, সাদা তেল দিলেও হবে। তো এটা ভালো করে আমি ফ্রাই করে নিয়েছি। তো এবার এটা নামিয়ে নেব। তো চলুন আজকে স্টেপ বাই স্টেপ আর রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আলুটা নামিয়ে নিই। তো এই দেখুন ওই তেলের মধ্যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়েছি, আর দিচ্ছি দুটো তেজপাতা। তো এটা ভালো করে লাল লাল করে ফ্রাই করে নেব। আর আমি আজকে এটা সরষের তেল আর ঘি দিয়ে, দেশি ঘি দিয়ে এটা বানাচ্ছি। তো আপনারা চাইলেও সাদা তেল দিয়ে আর ঘি দিয়ে বানাতে পারেন। আমি সরষের তেল দিয়ে বানাচ্ছি, কারণ সাদা তেলটা শেষ হয়ে গেছে, আর সাদা তেলটা খাওয়া হচ্ছে না, সরষের তেলটাই বেশি উপকারী, সাদা তেলটাই অতটা উপকারী না, ওই জন্য এখন এটাই খাওয়া হচ্ছে, সরষের তেলটা দিয়েই বানাচ্ছি। তো এখন এটা লাল লাল করে ফ্রাই করে নিই। তো আমি রান্না করছি মাটন দিয়ে, মাটনটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দেব রসুন বাটা, আর দেব মিট মশলা গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, মিট মশলা গুঁড়ো, আর একটু দেব চিকেন মশলা। তো এটা আমি ভালো করে এখন কষিয়ে নেব। স্বাদ মতো লবণ। তো এটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো এবার দেব এখানে মেন উপকরণ, যেটা কাঁচা জিরে বাটা, শিলে বেটে নিয়েছি। তো এটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে মেন উপকরণ, আর সেরকম কোনো মশলা লাগবে না। তো এটা ভালো করে এখন নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নেব। তো এই দেখুন বৃষ্টি তো হচ্ছে, ওখানে ভাত দিয়েছি, এই তো পায়রাটা চলে এসছে, দু একটা পায়রা খেয়ে চলে গেছে, এই লাস্টে এসছে। জিমে যে সাইকেলটা আছে চৌকির উপর ছিল, চৌকিটা ভিজে গেছে, ওই জন্য ভিতরে রাখা হয়েছে। এই দেখুন এতটা পরিমাণে জল কাছে চলে এসছে। আর ওখানে কালকে চিড়ে নিয়ে এসেছিলো 3 কিলো, সেই চিড়েগুলো আমি ওখানে ভালো করে ঝাড়াঝুড়ো করেছিলাম, আর যে ধান টানগুলো ছিল সেগুলো ওইখানে ফেলেছি। আর বৃষ্টি পড়েছে তো চিড়েগুলো ভিজে গেছে, ফুলে ফুলে উঠেছে, তো ওইগুলো পাখিতে বেশ খাচ্ছে। তো চলুন, ওয়েদারটা তো খুবই সুন্দর। তো ভাবছিলাম বৃষ্টির জলে গোসল করবো, তারপর একবার ভাবছি ঠান্ডা লেগে যাবে। তো ফাইনালি দেখা যাক, যদি জোরে বৃষ্টি আসে, রান্না বাড়া যদি তোমার কমপ্লিট হয়ে যায়, মানে আমার যদি সব কাজ কমপ্লিট হয়ে যায়, তাহলে অবশ্যই বৃষ্টির জলে ভিজবো। তো এখানে অনেকক্ষণ ধরে মাটনটা কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো।
এটা কিছুক্ষণ মাখিয়ে নেব। এই দেখুন, এটা কিছুক্ষণ আগে এই মাংসের সঙ্গে আলুটা মাখিয়ে নিচ্ছি। তো এবার দেব চাল। এবার এর মধ্যে আমি চাল দেব। তো চালটা ভালো করে মাংস আলুর সঙ্গে চালটা ভালো করে মিশিয়ে নিই। তো এখানে আলু, মাংস আর চালের সঙ্গে ভালো করে এটা কষিয়ে নিয়েছি। তো এবার একটু গরম জল দিয়ে দেবো, মানে একটু মানে পরিমাণ মতো জলটা দেবো। তো আপনারা যে পরিমাণ চাল দেবেন সেই পরিমাণে চালটা ডবল জল দেবেন। তো এখানে দিচ্ছি গরম জল। তো চলুন পুরো রান্নাটা কমপ্লিট করি। আর এখানে বিশেষ কিছু লাগবে না, শুধু একটু বিরিয়ানি মশলা আর হচ্ছে গরম মশলা। বর্ধমানে বোন বলছিল এটা গোশে ভাতে, যেটা ওরা বলে ওদের ভাষাতে, কিন্তু আমি এটা সার্চ করে দেখলাম এটাকে তেহারি বলে। বাংলাদেশের একটা ফেমাস খাবার এটা। তেহারিটা রেডি করে নিই, তারপরে ফাইনাল লুকটা শেয়ার করব। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, রান্নার ফাইনাল লুকটা একবার দেখাচ্ছি। এই দেখুন তেহারি রেডি হয়ে গেছে। আর আমি আমার লাইফে ফার্স্ট টাইম বানালাম। তো আপনারাও এইভাবে এই প্রসেসে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়েছে খেতে। একটু টেস্ট করেছিলাম আমি, ওই জন্য বলতে পারছি। তো যাই হোক, চলুন এখন একটু রেস্ট করব। তো রান্না কমপ্লিট করে ফেলেছি, গোসল সেরে নিয়েছি। আর চলুন দেখাই বাইরের ওয়েদারটা কেমন। সারা দিন মেঘলা ওয়েদার, ঘর মোছাও কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কাজই কমপ্লিট করে ফেলেছি। আজকে ভিডিওটা একদমই ছোট হবে, কারণ সেরকমভাবে কোনো কিছু শেয়ার করতেই পারছি না। এই দেখুন কেমন ঝোড়ো হাওয়া হচ্ছে, আর উল্টো পাল্টা মানে বাতাস তো বইছে ওলট পালট হয়ে, আর বৃষ্টিও আছে তার সঙ্গে। মোটরে আগের থেকে জল উঠিয়ে রেখেছিলাম, দুটো ট্যাঙ্কি লোড আছে। আমার যা এসেছিলো, লাবুর মা এসেছিলো, আর 4-5টা দিন যে ছিল, তার কারণটা হচ্ছে আমার দেওর গেছিলো দুবাই। তো দুবাই বেড়াতে গেছিলো, ও যেতে পারতো মার বাড়িতে। আমি বললাম যে এখানে আসো, লাবুর সঙ্গে একটু খেলা হবে, লাবুকে তো এইভাবে কাছে পাই না, তো ওই জন্য আমার যা এখানে এসেছিলো। খুবই ভালো সময় কাটিয়েছি পিঙ্কির সঙ্গে। চলে গেল, প্রচুর মন খারাপ করছিল লাবুর জন্য, পিঙ্কির জন্য। তো ফোনে তো অলরেডি রোজই কথা হয়, লাবু যেরকম করে খেলাধুলো, চোখ ঘোরানো, এগুলো দেখতে বেশ ভালো লাগে। তো অনেকে আমাকে ফোনেও বলুন আর এমনি কমেন্টেও বলুন, লাবুর অ্যাক্টিভিটিগুলো খুব দেখতে চায়, খুব ভালো লাগে। যেমন আমাদের বাবার বাড়ি গেলে আমাদের আলিনা আছে, তো আলুর অ্যাক্টিভিটিও অনেকে পছন্দ করে, ঠিক সেরকমই। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন। এখানে ফাইনালি রান্না কমপ্লিট করে ফেলেছি, আর ভাতটা খুবই সুন্দর ঝরঝরে হয়েছে। ফার্স্ট টাইম বানিয়েছি তেহারি, খুবই সুন্দর টেস্টি হয়েছে খেতে। এখন আমরা লাঞ্চটা কমপ্লিট করে নিই।
এই দেখুন এতটা রান্না করেছি, তো ছেলে বেশ ভালোই খায়। গুড মর্নিং। রাত পার করে সকাল করে ফেলেছি। রাত্রিবেলা ভিডিওটা শেষ করা হয়নি, তো সকালে এডিট করতে গিয়ে দেখছি ভিডিও শেষ হয়নি, ওই জন্য আসলাম আপনাদের সামনে। তো রেমালে যে তাণ্ডব করেছে সেটা আমাদের ওখানেও কিছু প্রভাব পড়েছে, এর আগেও বলেছি। তো আমাদের কি করেছে দেখুন, আমার একটা বিশাল বড় ক্ষতি করেছে রেমাল। তো আমার হচ্ছে কারি পাতা গাছ পুরো উল্টিয়ে পাল্টে নষ্ট করে দিয়েছে, ভেঙে পুরো শেষ। এই দেখুন কারি পাতাটা ছোট্ট গাছ ছিল, সুন্দর ডাল ভেঙে একদম শেষ হয়ে গেছে। এটা স্মেলটা খুবই সুন্দর। তো আমারও ক্ষয়ক্ষতি হয়েছে, আমার কাছে এটাই আমার বিশাল ক্ষয়ক্ষতি, কারণ কারি পাতা গাছটা খুবই যত্ন সহকারে মানুষ করেছিলাম পাতা গাছটা। আর এই গাছটাতে কি সুন্দর সুন্দর লাল লাল ফল এসছে, এই দেখুন ফলটা দেখুন, এই তো ফল দেখেছেন। তো আমি দেখে তো অবাক হয়ে গেলাম। আর এই গাছটাতে রেমালের তাণ্ডব চালিয়েছে, আমার এই গাছের ডালগুলো সব ভেঙে গেছে। তো আমার কাছে এটাই বিশাল বড় ক্ষয়ক্ষতি। আপনাদের কার কোথায় বাড়ি, রেমালে কীভাবে তাণ্ডব চালিয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, কার কত ক্ষয়ক্ষতি হয়েছে সেটাও অবশ্যই জানাবেন। তো চলুন ভিডিওটা শেষ করতে আসলাম। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমেই নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আর আমার ভিডিওটা খুব ধৈর্য সহকারে দেখেছেন তার জন্য আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আমি কাল আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।